কি বলতো, Papai Saree House open border দেবে আর সেটা ভাইরাল হবে না, সবার পছন্দ হবে না, সেটা হতেই পারে না। যতবার যত ওপেন বর্ডারই দিই না কেন সবার থেকে প্রিয় হয় আমার ওপেন বর্ডার। কেন বলতো? কারণ আমি তো সবসময় এক্সক্লুসিভ কালেকশন খুঁজি, যে এমন কোনো কালেকশন পরে আমার দিদিরা, আমার বোনেরা বা আমার মায়েরা যাই হোক না কেন রাস্তায় বেরোবে, সবার চোখটা শুধু তার দিকেই যাবে যে কি সুন্দর একটা শাড়ি পরেছে দেখো তো। তো যাই হোক, এটা বলতে চাইছি যে হ্যাঁ অবশ্যই নতুন কালেকশন নিয়ে এসেছি। দেখো পুজোর আর হাতে গোনা কয়েকটা দিন, মানে মাস বলতে কয়েকটা দিন, তো সেইখানে দাঁড়িয়ে আমি কিন্তু আর পুরোনো কালেকশন দিতে পারি না, এটা কিন্তু আমাকে আমাকে একদমই মানায় না। তো যখন নতুন কালেকশন আনছি তো তোমাদের তো আমাকে প্রেজেন্ট করতেই হবে। তো আজকে ফাইনালি সেরকমই একটা কালেকশন প্রেজেন্ট করেছি। ফার্স্টে কালারটা দেখো, তোমাদের প্রেজেন্টেশনের উপর সব, এই যে একটা কথাই আছে না, প্রথমে প্রেজেন্টেশন তারপরে সেটা ভালো খাবার না ভালো মানে টেস্ট হচ্ছে কি হচ্ছে না সেটা পরের কথা। আমার যেমন প্রেজেন্টেশনটা যতটা সুন্দর দেখেছো তার কোয়ালিটিটাও কিন্তু ততটাই সুন্দর তোমরা পাচ্ছ। প্রথমেই দেখে নাও এটার কালারটা, তারপর দেখে নাও এটার বর্ডারটা, মানে দেখনদারি শুধুমাত্র যে ওপেন বর্ডারটা সে মানে কালারটা সেটাও কিন্তু না, জাস্ট দেখে নাও এই যাচ্ছে আঁচলটা, টোটাল আঁচলটাতে কিন্তু তোমাদের একদম ওপেনের মধ্যে কাজ করা রয়েছে। এন্ড এর সাথে তোমরা যেটা পাচ্ছ সেটা হলো এত সুন্দর একটা বর্ডার, বর্ডারটা একদমই এক্সক্লুসিভ, মানে আমি এই রকম বর্ডার পাইনি। এন্ড তার সাথে রয়েছে তোমাদের পুরো শাড়িটার বডির বুটাটা, মানে কি বলবো কোনো ধারণার বাইরে যে আমি কি বলে এটাকে সুন্দর আরো সুন্দর বলবো, কারণ সত্যি বলছি ধারণার বাইরে। আচ্ছা কালারটা দেখে নাও, একদম তোমাদের রয়্যাল ব্লু পার্পেলের মধ্যে চলে আছে। আর সত্যি একটা কথা বিশ্বাস করবে, এই শাড়িটা যখন আমি রেডি করছিলাম ভিডিওর জন্য, আমি শাড়িটার কোয়ালিটি দেখে নিজেই আমি অবাক হয়ে যাচ্ছি যে কি করে এত কম দামে এই কোয়ালিটি দিতে পারে। কারণ এখন মার্কেটে এত মোটা মোটা শার্টিন জুটছে কপালে, তা আবার আটশো সাতশো সাড়ে সাতশো টাকার মধ্যে, সেই দাম সেই কোয়ালিটির মাল আমার কাছেও আছে, আমি মাঝে মাঝে দেখাইও, তোমরা সবাই জানো। তো সেখানে এত সুন্দর কোয়ালিটি, যেই কোয়ালিটি আকাশ ছোঁয়া দাম মার্কেটে, যেখানে দাম হওয়া উচিত এই শাড়িটার মিনিমাম এগারোশো বারোশো টাকা, because open border আছে, আর ওপেন বর্ডার এখন অনেকটা দাম কমে গেছে, ডিসকাউন্টে রয়েছে, সেখানে এই শাড়িটার দাম হয়ে যাচ্ছে এত কম, কি করে? তো চলো ফুল ভিডিওটা দেখো, এই এই খবরটা কিন্তু ফুল মানে ভিডিওটা না দেখলে তোমরা বুঝতে পারবে না, একদম সঙ্গে থাকো আমাদের সাথে পাপাই শাড়িদের ভিডিওর সাথে, তাহলে অবশ্যই জানতে পারবে কি করে, এই রহস্য আমরা জেনেই ছাড়বো। তো চলো এই যাচ্ছে নেক্সট কালার, একদম তোমাদের ডুয়েল টোনের মধ্যে, মানে এই সেরা একটা কালার তোমাদের আজকে ফার্স্টে দেখে দিই, এটা আমি লাস্টে দেখাই কেননা এটা সব থেকে বেশি আমার বুকিং আসে বস। তো জাস্ট কালারটা দেখবার, সত্যি বলবো এই কালারটা দোকানে আসার পর রীতিমতো সবাই পাগল হয়েছে এই কালারটা নেওয়ার জন্য, তো অবশ্যই বলবো বুকিং করো। নেক্সট কালার তোমাদের আছে পেস্তা গ্রিন, শাড়িটার ওয়েট হার্ডলি হয়তো তিনশো থেকে চারশো গ্রাম ওয়েট হবে, মানে চার ভাঁজ রয়েছে শাড়িটা, তাও মানে কোনো ফিলই আসছে না শাড়ি, মানে এতটা নরম, এতটা এক পোর্শনটা তোমাদের দেখিয়ে দিই, পুরো কাটিং করা রয়েছে, খুব সুন্দর, মানে খুবই সুন্দর একটা শাড়ি, মানে তোমরা এটার ফিলটা এইভাবেই বুঝতে পারছো।
যে আমি হালকা নাড়াচ্ছি তাই শাড়িটা কতটা উঠছে, তাতে বুঝতে পারছো শাড়িটা কতটা হালকা। চলো নেক্সট কালার। দেখো আমাদের এখন সত্যি কথা বলতে এমনই একটা সময় হয়ে গেছে যে আমরা কিন্তু এখন সবসময় নতুন নতুন কালার পরতে পারি না, ঠিক আছে, মানে এই মানে ভারী ভারী শাড়ি পরতে পারি না। তো সেখানে কিন্তু কি হয় ব্যাপারটা যে হালকার মধ্যে যদি একটু কালেকশন পাওয়া যায় খুবই ভালো হয়। This the body and total শাড়িটা এটা আছে তোমাদের আঁচলের পোর্শনে, ঠিক আছে। টোটাল আঁচলটাই তোমাদের এই রকম প্রিন্টের মধ্যে চলে আসে। এসএস নিয়ে বুকিং করে বলবে স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো সেখানে আমরা যদি এরকম একটা কালেকশন পাই হালকার মধ্যে কিন্তু গর্জিয়াস, আবার দামটাও হবে খুবই লাইট ওয়েট, কেমন হয় ব্যাপারটা, ভালো হয় না? তো চলো নেক্সট কালার তোমাদের যাচ্ছে ময়ূরকণ্ঠী কালার। অবশ্যই ক্লোজিং করে দেখাবি ভাই যে কি লেভেলের শাইন দিচ্ছে। আমি তোমাদের শাড়ি দেবো আর সেটা সেরা দেবো না, সেটা হতে পারে কখনো? ইম্পসিবল ব্যাপার। কারণ আমি তোমাদের জন্য যেই কালেকশন আজকে নিয়ে এসেছি আর যেই দামে নিয়ে এসেছি আর যেই কালার কম্বিনেশন নিয়ে এসেছি, পাগল তোমরা না আমিও হতে চলেছি, ঠিক আছে, দামটা শোনার পর। চলো নেক্সট কালার তোমাদের যাচ্ছে মেরুন কালারের মধ্যে। এসএস নাইন বুকিং করে ফেলো, স্ক্রিনে দেওয়া নাম্বার। শাড়িটা এদিকে চলে গেছে, তারা এই যাচ্ছে কালারটা। চলো একদম মেরুন কালারের মধ্যে চলে যাচ্ছে। এটা কিন্তু একদমই যে চকলেটি মেরুন কালারটা হয় না, ডার্ক চকলেটি মেরুন, সেই মেরুন কালারটা জাস্ট দেখো। এন্ড এর সাথে তোমাদের পাড়ের ডিজাইন, ও মাই গড, সেরা সেরা সেরা। চলো নেক্সট কালারে চলে যাই। এবার যে কালারটা দেখাবো ভীষণ এক্সক্লুসিভ, ভীষণ ইউনিক একটা কালার, সেটা হলো তোমাদের অ্যাকোয়া গ্রিন কালার। এন্ড তোমরা সবাই জানো এটা মোস্ট ডিমান্ডিং কালার। সবার আগে যদি কোনো শাড়ির কালার শেষ হয়ে যায় সেটা হলো এই কালারটা, তার সাথে ময়ূরকণ্ঠী কালার, খুবই এক্সক্লুসিভ একটা কালার। সব থেকে বড় কথা ট্রেন্ডিং কালার, গোল্ডেন শাড়ি দিয়ে কাজ রয়েছে। আর সবাইকে বলবো এরকম কালেকশন আমাদের সব ভিজিট করলেও পাবে, হয়তো সেম ডিজাইন না, বাট এই দামে এইরকম টাইপের ওপেন বর্ডার ভ্যারাইটিস ডিজাইন রয়েছে, দোকানে না আসলে বুঝতে পারবে না। দেখো একটা দিনে আমি ভিডিও চব্বিশ ঘন্টার মধ্যে হার্ডলি তিন থেকে চারটে ছাড়তে পারি, কোন বেশিরভাগ তিনটেই ছাড়ি। সেখানে তোমরা আমার দোকানে আসতে পারলে এক ঘন্টায় একশোটা ডিজাইনই দেখতে পাবে। তাহলে উচিত কি দোকানে চলে। হ্যাঁ অবশ্যই যারা অসম্ভব তাদের আমি বলছি না, তারা অবশ্যই অনলাইনে বুকিং করো, তোমাদের জন্য আমি অনলাইনে রয়েছি, কিন্তু সম্ভব যাদের অবশ্যই। সব থেকে সেরা কালার কোনটা জানো আজকের ভিডিওতে? This is colour, ভীষণ সুন্দর। মানে ক্যামেরায় আমি জানি না কতটা মানে বুঝতে পারছো, বাট যদি পিয়ালিকে বিন্দু মাত্র বিশ্বাস করো তাহলে আমি বলবো অবশ্যই কালারটা নিয়ে দেখো। ফিদা যদি না হয়েছো তাহলে আমাকে পরের দিন এসে ভিডিওতে বলে যাবে, ঠিক আছে, যে পিয়ালিদি তোমার কথাতে আমি এই সি গ্রিন কালারটা নিয়েছি ডুয়েল টোনের মধ্যে, কিন্তু আমার ভালো লাগেনি, এই কথাটা বলে যাবে। যদি ভালো না লাগে আমি এইটুকু গ্যারান্টি দিচ্ছি সেরা লাগবে। চলো লাস্ট কালার এবার বলে দিই, এত সুন্দর শাড়িটার দাম যাচ্ছে শুধুমাত্র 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 আজকে রহস্য ফাঁস করে দিলাম, শুধুমাত্র শুধুমাত্র শুধুমাত্র। আর রহস্যটা হলো তোমাদের ভালোবাসা, এত ভালোবাসা দাও, এত ভালোবাসা দাও, আমার কখনো ইচ্ছেই করে না যে নতুন কালেকশন এসে, যে কোনো নতুন দোকানে নতুন কোনো ডিজাইন আসলে সবার প্রথমে কি মাথায় আসে, এই নতুন ডিজাইন এসছে ওগুলো ছাড়, এটাই লাভটা করে নে। আর আমাদের মাথায় একটা জিনিসই ঘোরে যে নতুন আসুক পুরোনো আসুক যাই আসুক না কেন একই দাম থাকবে, কারণ আমাকে দিদিদের সবকিছু দিতে হবে টাইম মতো। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে যাবে। দাম যাচ্ছে শুধুমাত্র six ninety two rupees, free shipping all over India, মানে ছশো বিরানব্বই টাকাতে এত সুন্দর একটা শার্টিন কোয়ালিটি কালেকশন পাচ্ছ, যেখানে আর্টও জোটে না, ঠিক আছে। আর্ট কোয়ালিটির দামই আটশো নশো টাকা, সেখানে শার্টিন পাচ্ছ six ninety two rupees, free shipping all over India. Tata, take care, কোথায় দেখাচ্ছে।